আজকে দশই আগস্ট শনিবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের যে মানুষ আছে তারা আন্দোলন করছে। আন্দোলনটা হচ্ছে সাম্প্রদায়িক যে বৈষম্য সেটার বিরুদ্ধে এবং অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ তৈরির লক্ষ্যে, আর সেই সাথে হিন্দু সহ বাকি যে সকল সংখ্যালঘু সম্প্রদায়ের লোক আছে তাদের যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়। এবং সেই আন্দোলন শাহবাগেও হয়েছে ঢাকার। আন্দোলনের শুরুর দিকে শাহবাগে একটা বোন, সে তার মাইকে ভাষণ দিতেছিল, তখন সে একটা কথা বলছে যে আমি প্রথমে হচ্ছি একজন সনাতনী হিন্দু, তারপরে একজন বাঙালি। আমি আন্দোলন থেকে একটু দূরে ছিলাম, মানে ওখানে যাচ্ছিলাম, তবে এই কথাটা অন্যমনস্ক থাকা সত্ত্বেও আমার কানে খুব লাগছে। লাগছে এই কারণে যে সে নিজের ধর্মকে ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখছে এবং নিজের দেশকে সেকেন্ড প্রায়োরিটি হিসেবে রাখছে, যে জিনিসটা হওয়া উচিত না। আমি বাঙালি, আমি একজন বাংলাদেশি, এটাই হওয়া উচিত আমার ফার্স্ট প্রায়োরিটি, আমার ফার্স্ট পরিচয়, তারপরে আমার ধর্ম। দেশ আমার ফার্স্ট প্রায়োরিটি, একজন বাঙালি, বাংলাদেশ আমার ফার্স্ট প্রায়োরিটি, বাঙালি আমার ফার্স্ট পরিচয়, তারপরে হচ্ছে আমার ধর্ম। আমি জানি না এই জিনিসটা বাকি যে হিন্দুরা আছে তারাও বিশ্বাস করেন কিনা। যদি ম্যাক্সিমাম হিন্দুরা এই জিনিসটা বিশ্বাস করেন যে আপনাদের ধর্ম সবার আগে তারপরে দেশ, তাহলে বলবো আপনারা আন্দোলনে বের হয়েন না। কারণ যে জন্মভূমিকে আপনি দ্বিতীয় পর্যায়ে রাখতেছেন সেই জন্মভূমিতে আন্দোলন করা এটা ঠিক তেমনই যদি প্রবাসে বসে কেউ দেশের জন্য আন্দোলন করে। তবে আমি বিশ্বাস করি মনে প্রাণে যে বেশিরভাগ হিন্দুদের মন মানসিকতা এমন না, হয়তো গুটি কয়েক হিন্দুদের মন মানসিকতা এমন, অথবা এই কথাগুলা কেউ তাকে দিয়ে বলাচ্ছে বা সে না বুঝেই বলতেছে। আমি এটাই বিশ্বাস করি এখনো। আগামীতে যারা আন্দোলন করবেন, হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছেন বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের লোক যারা আছেন, যদি বৈষম্য বিরোধী আন্দোলন, অসাম্প্রদায়িকতার বিরুদ্ধে যদি আন্দোলন করেন, তখন কখনো এই ধরনের কথা সেখানে বলবেন না যে ধর্ম হচ্ছে সবার আগে, দেশ তারপরে। মোটেই না। আমি একজন বাঙালি, তারপরে আমি একজন হিন্দু, এই জিনিসটাই বলবেন এবং এটাই বলা উচিত। যদি কেউ আপনাদের দিয়ে এটা বলাতে চায় যে তুমি একজন হিন্দু হিসেবে আগে তারপরে তোমার দেশ, তাহলে তাকে বাধা দিবেন। এই জিনিসগুলো কখনোই বলবেন না। আমাদের দেশের মিডিয়া এগুলো এই আন্দোলন প্রচার না করলেও, বিশ্ব মিডিয়াতেও যদি প্রচার না করে, কিন্তু এই জিনিসগুলো রেকর্ড থাকে, বা রেকর্ড থাকুক বা না থাকুক, সোজা কথা হচ্ছে আমার দেশ আমার কাছে সবার আগে, তারপরে আমার ধর্ম। এইটাই হচ্ছে আসল কথা। আমার কাছে দেশ আর ধর্মের মধ্যে দেশ সবার উপরে, তারপরে আমার ধর্ম। আশা করব এই ভিডিওটা যে হিন্দু গ্রুপগুলো আছে বাংলাদেশের, হিন্দু কমিউনিটির যে গ্রুপগুলো আছে তাদের মাঝে শেয়ার করবেন, অথবা সবার কাছে শেয়ার করবেন যে যে কোনো জাতির দেশ সবার উপরে থাকা উচিত আমার হিসেবে। বাদ বাকি আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। স্বাধীন দেশ, সবার বাক স্বাধীনতা আছে, আপনার যা খুশি কমেন্টে লিখতে পারেন, তবে নিজের মতামত অবশ্যই প্রকাশ করবেন। আশা করব সুন্দর ভাষায়, তবে আপনি খারাপ ভাষায় লিখলেও কোনো সমস্যা নেই। Thank you.